শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাইরে। তো এদিকে দেখো, মানে সকালবেলা আজকে প্রথমে আইয়া পড়লো ক্যামেরার সামনে আমার বাবা। তো আমার বাবারে তোমরা সবাই আশীর্বাদ করবা, যেমন অনেক বড় হইতে পারে বা অনেকটা পড়াশোনা করতে পারে, অনেকটা দূরে আগাইতে পারে। এই দুনিয়াতে পড়াশোনা না করলে মানে কোনো কিছুতেই দাম নাই। পড়াশোনা করলে তো মানে ভবিষ্যৎটা একটু শক্ত থাকবো। তো এদিকে শুভ রওনা দিয়ে লাইলো স্কুলে, আর আমি নিয়ে স্কুলে দিয়ামু। তো আজকে কই প্রথমে, কারণ দেখো, এটা কিন্তু বুধবারের, মঙ্গলবারের ব্লগ। তো মঙ্গলবারের সকালের ব্লগ আর কি, না মঙ্গলবার না, সরি, মঙ্গলবার না, বুধবারের সকালের ব্লগ। তো এটা আজকে বৃহস্পতিবারে ব্লগটা আমি এডিট করতাম হলে, কারণ একটু অসুবিধার কারণে বলতে পারো, একটা কাজ বাজ আসছিল, এ কারণে আর ভিডিও এডিট করা হয়েছে না। তো আজকে শুক্রবারে, তো এদিকে ব্লগটা এডিট করে আজকে শুক্রবারে ব্লগটা দিলাম। এদিকে শুভর বাবা নিয়ে এলো অনেকটা সবজিও। তো শুভর বাবা তো কাজের ওইদিকে আবার যাইবো গা, কারণ কাজের ওইদিকে যাইবো গা, তো অনেক কিছু সবজি টবজি আনছে। তো এদিকে আমিও তাড়াহুড়া করে সকালবেলা একটু মাছ তরকারি, ঝিঙে আলু দিয়ে মাছ তরকারি রান্না করছি। আর আজকে মাছ সবজিটাতে একটু জল পড়ে, মানে তেলটা বেশি পড়ছে, জল না, দেখো কি ভুলভাল কইতাছি। তো দিয়ে বানাইলাম লচ্ছু ভর্তা, আর ওই দিন তার ভর্তাটা ওই দিনের। তো এদিকে এক বস্তা আম কিনে আনছে, কারণ আম ফল টল খাইতে তো আমরা অনেকটা ভালো পাই। আর শুভর বাবা মানে সিজনে, যে কোনো ফলের সিজনে সব সময় আনবো। তো এদিকে ও এক বস্তা আম লইয়ে এলো। তারপরে দেখো শুভর বাবা যাগা 8টার দিকে, মানে 8টা বাজে, 8টার দিকে গেছে গা। তো যাবো কাজের দিকে, কারণ ভাতও খাইয়া গেছে না, কাজের অনেকটা চাপ, এই কারণে ভাতও খাইয়া গেছে না, কারণ ভাত খাইয়া গেছে না, আমারও ভালো লাগছে না রান্না বাটা, খাইয়া যাওয়ানোর টাইম পেয়েছে না, খাইয়া গেছে না। তো আমি লিকার চা কইরা দিছিলাম, শুভর বাবা তখনই আবার লিকার চা খা, তো লিকার চাটাই খাইলো। লিকার চাটা খাইয়া একটু বাজার ঘাট আমরা কইরা দিয়ে তারপরে গেল গা। আর এদিকে দেখো তারা দুইজন সদস্যরে আমি একটু ক্যামেরা বন্দি তো আমি সবসময় করি, মানে দুই দিন 3 দিন 4 দিন যাই লাগে ব্লগে না থাকলে তো দিন ব্লগে শেয়ার করি। তো এদিকে গোলমূলের ব্লগে শেয়ার করলাম। আমি কিন্তু ধরনের লেগে।
হাই বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। তো Lipika lifestyle-এ তোমরা সবাইরে স্বাগত। আবার আইয়া পড়লাম প্রত্যেক দিনের মতো তোমরা সামনে। অখন বাজে সকাল 8টা, আর সকালে কিন্তু 5:30টার সময় উঠছি। উইঠা শুভরে স্কুলে রেডি করে দিয়ে এসে আবার একটু আধা ঘন্টা আসলাম, মানে আধা ঘন্টা আবার ঘুমাইছিলাম। তো তারপরে ঘুমাতে উঠে স্নান করলাম, স্নান কইরা তো রান্নাঘরে একটু বাসন টাসন আসলে ধোয়া দিয়ে কইরা স্নান কইরা, আর অনেকটা কাপড় চোপড় আসলে ধোয়া দিয়ে সবটা করলাম। তো সে রান্নাবাড়িও হয়ে গেল আমার, কিতা কিতা রান্না করছি সবটাই তোমরা কাছে শেয়ার করছি। তো চলো আজকে মানে তো আজকে সারাদিন যা কিছু করম সব কিছু তোমরা কাছে শেয়ার করম, তোমরা পাশে দেখে আমার ব্লগটা দেখো, আশা করি অনেক ভালো লাগবো। তো এদিকে শুভ তো স্কুলে, আর দিনটা কিন্তু অনেকটা অন্ধকার হয়ে গেছে, আর বৃষ্টি হইব নি না হইতো না এটাও জানি না।
তো যাক, রান্না বান্না সবটা শেষ। শুভর বাবা অনেকটি সবজি টবজি আইনা দিয়া তারপরে গেল। তো দেখা হইতাছে আবার পরে, কারণ আমার ওখানে সব কাজই শেষ, আর কি শেয়ার করুম, আর কিছু শেয়ার করার মতোই নাই। তো চলো, আজকে আমরা গাছে কি কি ফুল ধরছে ওইটি আজকে শেয়ার করি, কারণ মানে বেশ কয়েকদিন ধরে শেয়ার করা হয় না। তো দিনটা তো মেঘলা মেঘলা আকাশ, একটু অন্ধকার অন্ধকার হয়ে রয়েছে, আর হালকা বাতাস আসছে, অনেকটা ভালো লাগে, কারণ গরম তো নাই ওখানে, বৃষ্টি যেহেতু হইছে, মানে গাছপালার আর মানুষের প্রাণটা কইতে গেলে নতুন জীবন হইছে আবার। তো এদিকে দেখো আমরা গাছে ফুল, তো শেয়ার করি আমি ফুলটি। তো এদিকে দেখো আমাদের মানে আমরা গাছে ফুল আছে, তো এটি হইছে কিতা চন্দন জবা ফুল। তো এদিকে আছে, এদিকে দিব প্রিয়াঙ্কা নিয়ে পূজা দিব এই ফুলটি দিয়া। আর এদিকেও কটা আছে, এদিকে সাদা ফুল গাছটার মধ্যে চার পাঁচটা হয়তো রাখছে প্রিয়াঙ্কার লেগে, কারণ আমার শাশুড়ি মা নিয়ে পূজা দিয়া লাইছে। আর এইটা হইছে জলফি গাছ, তো এটা জলফি গাছ, জানি না কবে জলফি ধরবো। আর এদিকে দেখো লাল ফুল তেমন একটা ধরছে না আজকে গাছে, তো দুইটা না তিনটা ফুল আছে, এটা প্রিয়াঙ্কা নিব। তো আরেকটা কিন্তু এদিকে সাদা ফুল গাছ কিন্তু আরেকটা আছে, তো এটার মধ্যে মোটামুটি অনেকটি ফুল ধরে। আমি ওই দিন পূজা দিছি, অনেকটি ফুল নিয়ে পূজা দিলাম। আর গাছটা কিন্তু পোকে খেয়া লাইতেছে, তো জানি না দিন কবে ধরবো, যদি দিনটা ধরে আর পোকা টোকা মরণের ওষুধ আছে, তো ওষুধটা আমি স্প্রে করে দিতাম গাছে, দিনটা উঠুক তারপরে দেবো। এদিকে দেখো, আর এদিকে মাসি মুচা টুচা লাইতেছে, কারণ আমরা আজকে গটর মুছা হইছে না। তো প্রিয়াঙ্কা মাসি মুছুনিটা দিয়া কয়বার যে মুছে হিসাব নাই। তো বৃষ্টি যদি জোরে বৃষ্টি আইয়ে তাহলে স্কুলে যাইতো না, আর আস্তে বৃষ্টি এলে স্কুলে যাইবো প্রিয়াঙ্কা মাসি আজকে কইছে। তো দেখা যাক বৃষ্টিটা কেমন আইয়ে। এদিকে প্রায় আমরা ধোয়া দেই, দেখো উঠান ভর্তি হয়ে গেছে কাপড় চোপড়ে। আর কালকের কাপড়টি সবটি খাটের স্ট্যান্ডে দিয়ে পাখার নিচে দিয়ে দিয়ে শুকাইছি, কারণ কিছু করার নেই যে বৃষ্টি। শুভদে আই বসে বইরা গাছ তলে, হ্যাঁ? বেগ দিয়ালা।
আমি একটা বড় গাছের তলে দাঁড়াইছি, তারপর আবার মনে পড়ছে।
তো শুভ আজকে প্রায় 11টা কাটা কাটা বাজে, 11টা আইও বসছে, কারণ আমিও গত্তে বাইরে রওনা দিছিলাম, এমনি বৃষ্টি তো আবার গড়াইয়া ছাতি নিছি, ছাতি লিয়ে বয়রা গাছের ওইদিকে গেছি, তো শুভ আইয়া বসছে। তো তারপরে দুপুর টাইম শুভ আয়া তো ভাত টাত খাইলো, একটু মোবাইল দেখলো, তারপরে মাস্টার এলো পড়াশোনা করলো। তারপরে এদিকে দেখো দুপুরবেলা প্রায় 1:30টা 2টার দিকে এত বৃষ্টি নামছে আর কোয়ার মতো না, কারণ ওখানে হয়তো আর বৃষ্টি বৃষ্টি থামতো না, কারণ আমাবস্যা, রথযাত্রা, খাচ্ছি পূজা সব কিছু লাগাতারই থাকবো। তো আমাবস্যাও লাগিয়ে যাবো গা, হয়তো শনিবারে লাগবো।
তো ওইদিকে মানে দুপুরবেলা অনেকটা বৃষ্টি, তো আমি বৃষ্টির মধ্যে একটু শেয়ার করলাম তোমরারে, কারণ ওইদিকে দেখো, এই নদীর জলটা অনেকটা বাইরে গেছে গা, হয় মানে ছড়ার জলটাও একদম আস্তে আস্তে যাইতেছে, নদীর জলটা হয়তো বাইরে গেছে গা, এই কারণে অনেকটা আস্তে আস্তে যাইতেছে। আর এদিকে বৃষ্টিও বাড়তেছে। তো বৃষ্টির মধ্যে আমি এখন কিতা করুম তোমরার কাছে একটু শেয়ার করুম। এদিকে পরে বৃষ্টিও, মনটা কি আর মানে, ঘরে আছে কাঁঠাল, তো এমনি তো কাঁঠালের ভক্ত পুরা মা ছেলে মিল্লা, তো মা ছেলে মিল্লা না, দুপুরবেলা আমি একলাই খাইছি একটা কাঁঠাল বেয়ে বেয়ে।
ওখানে আমি খামু কাঁঠাল, কাঁঠাল। এইদিকে কিন্তু 11টা থেকে বৃষ্টি নামছে, এখন 3:30 বাজে, তো তোমরাই হিসাব করো কয় ঘন্টা বৃষ্টি হইছে। তো ঘরে আছে কাঁঠাল, মনটা কি আর মানে, এখন কাঁঠাল খাইয়ে লই আগে আমি। সেরা সেন্ট। এই যে কাঁঠালের ফুল, কত সুন্দর দেখো।
আমি নিজেও জানি না, কারণ কাঁঠালের লগে কেলিগে জানি আমার এত মনের মিল। কারণ কাঁঠাল যে আমি এত কেলিগে ভালো পাই, আমার মা বাবা ভাই বোন কেউ এত ভালো পায় না, কিন্তু আমি প্রচণ্ড ভালো পাই। আমার মতো হয়েছে সেম আমার ছেলেও, শুভ সেম কাঁঠাল ভালো পাইবে, ফলসারি, আমারও ফল পাশারি খেতে অনেকটা ভালো লাগে। আর শুভর বাবা অনেক মানে বিভিন্ন রকমের ফল পাশারি আনবো, আঙ্গুর ফলের সিজনে আঙ্গুর ফল বা কমলা, সব কিছুই আনবো। ফল অনেকটি অনেকটি করে আনবো, যেদিন আনে মানে অনেকটি করে আনবো, যেহেতু আমরা ফল পাশারি খাইতে অনেকটা ভালো পাই। তো আমার আবার মানে শীতের সিজনে কমলাটা যে একদম ভালো লাগে না, কমলাটা তো শুভবাবু আবার মানে প্রচণ্ড ভালো পায় কমলাটা। তো শুভ যে সময় ছোটো আছিল বা 1-1.5 বছর 2 বছর যে সময় হাঁটা শিখছে, একটা দুটা কথা ফুটছে, ওই সময় শুভ কমলারে কইতো জাম্পা, মানে কমলা কইতে পারতো না, কইতো জাম্পা। তো এই কথাটা কিন্তু ওখানে প্রচণ্ড মনে পড়ে, মনে পড়লে অনেকটা হাসি আইয়ে। তখনই কইলে শুভ অনেকটা চেতা টেতা জাগা, কারণে আর শুভরে চেতাই না। অনেক সময় চেতাইতেও ভালো লাগে। মা হইলে কি হয়েছে, মা হইলে কি আর বন্ধু হওয়া যায় না? মা হইলেও বন্ধু হওয়া যায়। তো আমিও মানে সময়তে মা, সময়তে বন্ধু, মা ছেলে মিল্লা তো বন্ধু হয়ে যায়গা। তো
লক করি।
তো তারপরে দেখো বৃষ্টি কমার পরে প্রায় সকাল 11টা থেকে বৃষ্টি, 4:30টার সময় বৃষ্টি থামছে। তো এদিকে আমরা মা ছেলে মিলে কই যাইতাছি তোমরা দেখলেই বুঝতে পারবা, কারণ বুঝতে আর পারতা না। এতটুকু অব্দি ভিডিও করুম, তারপরে আর ভিডিও করতাম না, বাড়িতে এসে আবার ভিডিও করবো। তো এটা হচ্ছে ক্যাম্পের রাস্তাটা, কারণ দেখো বৃষ্টি একদম বেহাল অবস্থা। আর আমার হাতে কিতা ব্যাংকের বই দেখে মনে করতেছে আমি কি টাকা তুলতাম যাই? না বন্ধুরা না, একদমও না, কারণ আমার ব্যাংকের account zero balance. কারণ বই আছে দুইটা, দেখো স্টেট ব্যাংকেরও আছে, গ্রামীণ ব্যাংকেরও আছে, কিন্তু টাকা নাই। এটা হচ্ছে ক্যাম্পের জায়গাটা দেখো, একদম মানে বৃষ্টি কি কমু, তো একদম স্লিপ কাটার। এই জায়গাটা দিয়া যেহেতু যাইতে আমরা অনেকটা তাড়াতাড়ি এই জায়গা, এই কারণে এই জায়গাটা দিয়ে আমি শর্টকাটে চলাফেরা করি। তো শুভর বাবা যদি থাকে অনেক সময় আইতো না, আইয়ে না যায় না। আমিও যেহেতু বেলা আছে ওখানে এদিকে যাইগা, আর আইতে সন্ধ্যা হয়ে গেলে গা, ওইদিকে আয় করো মেইন রোডে দিয়া। তো তারপরে দেখো বাজার থেকে ব্যাংকের বই জেরক্স করলাম, সবার স্কুলে দেওয়ানোর লেগে কইছে আধার কার্ড, আধার কার্ড না ব্যাংকের বই জেরক্স কপি করে আনলাম। আর এদিকে অনেক কিছু শুভর বাবা টিফিন টিফিন কিনছিল কটা, বাজারে একটা দোকানে ফালাইয়া গেছিল গা, আর আজকে আমি বেশি করে দিয়ে দিছে। তারপরে শুভর যে আমার দোকান থেকে আমিও কটা মানে একটা সাদা তেল, এক দুই রকমের পাঁপড়, ভাতের লগে খাওয়ানোর পাঁপড় আর এমনি পাঁপড় কিনে আনলাম। তো শুভর বাবা ওই দিন বাড়িতে ছিল, তো শুভর বাবা বাড়ি থাকলে মানে এই টিফিন ওই টিফিন মানে অনেক রকমের টিফিন একটু বানাই দিতে খাইতো কয় আর কি। তো এই কারণে একটু পাঁপড় টাপড় আইনা রাখলাম। আর এদিকে এই বাজারটি আজকে আনলাম, মানে আজকে দেখো আমার হাতে কি আনছি, শুধু ওষুধ আনছি 1200 টাকার, আর মানে খরচ পুরো 800 টাকার খরচই আনলাম। সবটি 300 টাকার খরচ ক্যাশ আনছি, আর 500 টাকা আগের খরচের দাম আছিল, এটি দিয়ে এলাম। আর এদিকে দেখো তারপরে
তো সব কিছু আনলাম, ওষুধও কিনে আনলাম, আর কটা খরচও আনলাম ঘরের লাগিয়া। আর শুভর টিফিনটি শুভর বাবা ওই দিনই কিনা বাজারের মধ্যে ফালাইয়া বসছিল, তো আজকে দিয়া দিছে ওই দোকানটার থেকে। আর মানে একটা জিনিস আনতে মন নাই, শাশুড়ি মা পাঁচ রকম না ছয় রকম ওষুধের কথা কইছে। গ্যাসের ট্যাবলেটটা আনতে একদম ভুলে গেছি, কারণ ব্যথা বেদনার বড়ি, ক্যালসিয়ামের বড়ি, তারপরে অ্যালার্জির বড়ি, মানে চার রকম বড়ি লইছি। আর একটা স্প্রে লইছি, মুভের মতো স্প্রেটা, মানে ধরা টরা পড়লে দেওয়ার। আর প্রেশারের বড়ির কথা একদম ভুলে গেছি। তো দেখি আবার আজকে তো হইতো না, সন্ধ্যা হয়ে গেছে, যদি আবার কালকে পরশু আবার যাই আইনা দিই। তো চলো এদিকে আনলাম একটু বাজার ঘাট।